দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা কোন মাসে হবে বা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে আলোচনা করব। এখন তোমার প্রিপারেশনটা কিভাবে নেওয়া উচিত এবং তুমি কোন মাসকে টার্গেট করে তুমি প্রিপারেশন নিবা বা তোমার হাতে কতদিন মতো সময় রয়েছে, সো আজকে এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ গাইডলাইন দেবো ইনশাআল্লাহ। চলো শুরু করা যাক। দেখো, নার্সিং সম্ভাব্য ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালের ভর্তি পরীক্ষাটা কবে হবে? সো আমরা এখানে দুইটা জিনিস জানবো, একটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল আর একটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। দু হাজার চব্বিশ সালে কবে ভর্তি পরীক্ষা হয়েছে, কবে সার্কুলার দিছে, কবে প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে, সো ডিটেলস নিয়ে আলোচনা করবো এবং দু হাজার পঁচিশ সালেরটা কবে হবে সো সেটা নিয়েও আলোচনা করবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুইটা জিনিস। এখন দেখো, আবেদন শুরু দু হাজার চব্বিশ সালে আবেদন শুরু হয় বারোই মার্চ, বারোই মার্চ থেকে আবেদন শুরু হয়। সো সেই ক্ষেত্রে এবছরে তোমাদের জানুয়ারি মাসে হচ্ছে, জানুয়ারি মাসে তোমাদের আবেদন শুরু হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি, অনেক বেশি। এরপরে দেখো, আবেদন শেষ হয় দুই এপ্রিল, আবেদন শেষ শুরু হয় দুই এপ্রিল এবং আবেদন শেষ হবে দু হাজার পঁচিশ সালে যদি সার্কুলার দেয় জানুয়ারি মাসে। সো জানুয়ারি মাসের শেষের সপ্তাহে হচ্ছে তোমাদের হচ্ছে কি হবে, শেষ হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। বা কোনো ক্ষেত্রে যদি মনে হয় যে জানুয়ারি মাসের বিশ তারিখ বা পনেরো তারিখে সার্কুলার প্রকাশ করে বা অ্যাপ্লাই ডেট দেয়, সো সেই ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে দেখা যাবে প্রথম দশ দিনের মধ্যে আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে। সো এইরকম একটা ডেটের মধ্যে, ঠিক আছে। এরপর দেখো প্রবেশপত্র, চব্বিশ সালের প্রবেশপত্র ডাউনলোড শুরু হয় পঁচিশ এপ্রিল থেকে। সো আমরা ধরে নিতে পারি পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা পনেরো তারিখের মধ্যে তোমাদের ভর্তি ভর্তি পরীক্ষার যে অ্যাডমিট কার্ড ডাউনলোড রয়েছে সো সেটা তুমি ডাউনলোড করতে পারবে, একটা জিনিস বুঝতে পারলা। এরপর দেখো ভর্তি পরীক্ষা হয় তিন মে, যেহেতু তিন মে ভর্তি পরীক্ষা হয় সো সেই ক্ষেত্রে মার্চ মাসের এক থেকে পনেরো তারিখের মধ্যেই তোমাদের কি ভর্তি পরীক্ষার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে, এক থেকে পনেরো তারিখের মধ্যে। সো মোটামুটি আমরা একটা ধারণা পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমরা মাস কয়টা সময় পাচ্ছি, সর্বোচ্চ যদি যাই আমরা অ্যাডমিশনের জন্য চার মাস সময় পাবো। চার মাস দেখতে দেখতে কিন্তু চার মাস চলে যাবে। এখন বলতে পারো যে চার মাস তো অনেক সময়, হ্যাঁ, তোমার হাতে থেকে তোমার লাইফ থেকে চার মাস কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে যাবে। এই যে তুমি এখনো সিরিয়াস না, তুমি এখনো কিন্তু পড়াশোনা করছো না, দেখা যাবে তোমার কিন্তু একটা একদিন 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 করে তোমার কিন্তু ভর্তি পরীক্ষার সন্নিকটে কিন্তু চলে আসছে, তুমি কিন্তু প্রিপারেশন নিচ্ছ না, তুমি কিন্তু সিরিয়াস না। আর সিরিয়াস না হলে কোনোভাবেই তুমি কিন্তু ভালো কিছু করতে পারবা না। সো তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিই, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য অনলাইন বেসিক ফুল কোর্স রয়েছে আমাদের একটা, তুমি চাইলে ঘরে বসেই করতে পারবা। এখানে চার থেকে পাঁচজন টিচার ক্লাস নিবে, আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিব নার্সিংয়ের। সো তোমাদের সাথে অবশ্যই দেখা হবে ক্লাসে সবসময় এক্সামে। সো দেখো এখানে তোমাদের ফুল কোর্স রয়েছে, সেটাতে একশো প্লাস ক্লাস হবে, সরাসরি অনলাইনে লাইভ ক্লাস, সবার সামনে ক্লাসগুলো করতে পারবো, কোনো সমস্যা নেই, সবাই ফেস টু ফেস ক্লাসের সুযোগ পাচ্ছ, একশো প্লাস এক্সামের সুযোগ থাকছে, সকলের সাথে এক্সামগুলো দিতে পারছো। একশো বিশ প্লাস এক্সাম থাকবে, যেটা কোর্স ফি দেখো অনলি নামমাত্র অনলি এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা দিয়ে কী করতে পারছো, ফুল কোর্সটা কিন্তু কমপ্লিট করতে পারছো। আমাদের যদি অপশন অফলাইন শাখা ঢাকাতে আসো, তোমাকে ষোলো হাজার টাকা দিয়ে ভর্তি হতে হচ্ছে। আমি চাই দিন শেষে তোমরা ভালো কিছু করো। তোমরা অনেকেই আসো যারা আমাকে যেহেতু ইউটিউবে ফেসবুকে হাজার হাজার শিক্ষার্থী যেহেতু ফলো করো, ফেসবুকে তো অনেক অনেক ছেলে মেয়ে ফলো করো, সো তোমাদের কথা চিন্তা করে আমি চাই দিন শেষে অন্তত ভালো কিছু করো। আর বর্তমানে হচ্ছে দেশের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না, সো সব কিছু চিন্তা করে আমি চাই অন্তত তুমি ভালো কিছু করো। তোমার সাথে যদি ভবিষ্যতে কোনো একটা জায়গায় বা কোনো একটা প্রতিষ্ঠানে বা কোনো একটা হসপিটাল কোনো একদিন যদি তোমার সাথে দেখা হয়ে যায়, তুমি আমাকে যতটুকু সম্মান করবা জাস্ট ওইটুকু নিয়ে বেঁচে থাকতে চাই। অন্তত মনে রাখবা যে একটা ভাইয়া বা একটা টিচার একদিন ক্লাস নিয়েছিল, সেই কোচিংয়ে ভর্তি ছিলাম, ভাইদের যে দিক নির্দেশনা যে গাইডলাইনগুলো ছিল সেগুলো মেনটেন করতাম, ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভালো একটা পজিশনে আজকে পড়াশোনা করছি। সো এতটুকুই তোমার কাছে চাওয়া, এতটুকুই তোমাদের কাছ থেকে আমার প্রাপ্তি। সো যারা ভর্তি হতে চাও অবভিয়াসলি ভর্তি হবা অনলি এক হাজার বিশ টাকা দিয়ে। আর এই ক্লাস প্লাস এক্সামগুলো চলমান থাকবে তোমাদের চার মাস, মানে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। অ্যাকচুয়ালি যতদিন ভর্তি পরীক্ষা হচ্ছে না ততদিন পর্যন্ত চলমান থাকবে। আর আরেকটা জিনিস হচ্ছে নার্সিং রিলেটেড কোনো কিছু নিয়ে তোমাকে প্রবলেম ফেস করতে হবে না। তোমার নার্সিং যে কলেজ চয়েস রয়েছে, তুমি কীভাবে কলেজ চয়েসগুলো দেবে অ্যাপ্লাইয়ের সময়, কীভাবে কেন্দ্র চয়েস দিবা, সো ওভারঅল ডিটেলস কিন্তু আমরাই তোমাকে সুন্দর করে শিখিয়ে দেবে, বলে দিব যে এভাবে এভাবে চয়েস দাও, তুমি কম মার্কে তখন কী করবা, ইজিলি চান্স পাবা। কারণ এই সেক্টরটা নিয়ে যেহেতু কাজ করে আলহামদুলিল্লাহ, সো অনেক অভিজ্ঞতা সম্পূর্ণ। সো ইনশাল্লাহ আমি আশা করি তোমরা সবাই ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? যারা ভর্তি হতে চাও ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে কী করবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে। আমাদের এক্সামগুলো হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাকে অ্যাড করে দেওয়া হবে সবার সাথে, এবং আমাদের ক্লাসগুলো হবে Facebook group live class, তো সেখানেও অ্যাড করে দেওয়া হবে এবং সকলের সাথে অ্যাড করে দেওয়া হবে। এবং মজার বিষয় হলো তুমি ভর্তি হওয়ার সাথে সাথে প্রত্যেকটা বিষয়ের স্পেশাল সাজেশন পিডিএফ ফাইলগুলো পেয়ে যাচ্ছ, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বসে না থাকে অন্তত পড়াশোনা স্টার্ট করো, যেহেতু এটা একটা ভর্তি যুদ্ধ, সবার চেয়ে তোমাকে ভালো মার্ক পেয়ে তোমাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হবে। কারণ দেখো তোমার আর্থিক অবস্থা খারাপ, সো সেই ক্ষেত্রে তুমি কি করছো, সেই ক্ষেত্রে তুমি হচ্ছে তোমার বড় বড় কোচিং সেন্টারে পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে কোচিং করতে পারছো না। সো তোমাকে এই মাইন্ড সেট আপটা তোমার মাথার মধ্যে রাখতে হবে। সো ওইটা চিন্তা করে তোমার প্রিপারেশনটা নিতে হবে যে আমার এত টাকা নাই, সামর্থ্য নাই কোচিং করার, সো আমাকে এইভাবে প্রিপারেশন নিতে হবে, ভালো একটা গাইডলাইন প্রপার যে ভাইয়েরা গাইডলাইন দেবে এগুলো মেনটেন করে আমাকে সরকারি নার্সিং কলেজে যেমনি হোক চান্স পেতেই হবে। এইরকম টেন্ডেন্সি মনোবল যদি তোমার মধ্যে থাকে, অদম্য ইচ্ছা শক্তি থাকে, তাহলে দেখা যাবে ইজিলি তুমি ভালো কিছু করবা ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। এবং ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো দেখবে সর্বপ্রথমে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ চলে আসবে সবুজ স্যার নামে। সো এই পেজে এস এম এস করতে পারো, কোনো সমস্যা নেই, যে কোনো প্রবলেম ফেস করলেই জানাবা এবং সকল প্রকার আপডেট নিউজ কিন্তু তুমি এখানেই পেয়ে যাচ্ছ। সো মোটামুটি আমরা একটা ধারণা বা আইডিয়া জেনারেট করে নিতে পেরেছি আলহামদুলিল্লাহ আমাদের ভর্তি পরীক্ষাটা কবে হবে। সো ভর্তি পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে মার্চ মাসে।
মার্চ মাসে। সো আমরা কি করব, ফেব্রুয়ারি মাস টার্গেট করে কি করব, ফেব্রুয়ারি মাস টার্গেট করে আমাদের প্রিপারেশনটা নিব। তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি হচ্ছে আমরা কি করবো, প্রিপারেশন নিব। আর এদিক হচ্ছে আমরা পাচ্ছি নভেম্বর এবং ডিসেম্বর, এই চারটা মাস আমরা ফুল দমে কি করবো, ধোমায়া প্রিপারেশন নিব। তুমি তোমার সর্বোচ্চটা যদি দিতে পারো ইনপুট, তাহলে আউটপুট তুমি একটা ভালো কিছু পাবা ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ।